আসসালামু আলাইকুম দর্শক, সুইটির সহজ রান্নায় সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করছি আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। আশা করি এটি আপনাদের ভালো লাগবে। এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে এখানে রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে গরম করে নিয়ে তারপর এখানে রুই মাছ ভেজে নিচ্ছি। এখানে একটা বড় সাইজের রুই মাছের চার পিস নিয়েছি। দর্শক, রুই মাছটা তেলে দেবার আগে এর মধ্যে লবণ এবং হলুদ দিয়ে এটাকে মেখে নিয়েছি। এখন আলতো হাতে উল্টিয়ে এটাকে ভেজে নিচ্ছি। দর্শক, রান্নাটি খুবই সহজ। আর এই সহজ রান্নাটি করে যদি আপনি আপনার বাড়িতে আত্মীয় স্বজনের জন্য যদি খাবার টেবিলে পরিবেশন করেন, আমার বিশ্বাস অবশ্যই অবশ্যই আপনি প্রশংসা পাবেন। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা বাটিতে এটাকে তুলে রাখছি। এরপর এই কড়াইয়ের মধ্যে যে তেলটুকু রয়ে গিয়েছে এর মধ্যেই কিন্তু আমি রান্নাটা করে নেব। এর জন্য এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে তিনটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এটাকে ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। দর্শক, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্রাউন কালার প্রায় হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা। আদা এবং রসুনকে আমি একসঙ্গে বেটে রেখেছি। এখন এটাকে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দর্শক, এখন এটাকে নেড়েচেড়ে ভেজে নেওয়া প্রায় হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি লবণ। লবণ আগে কিন্তু মাছে দিয়েছি, সেটা বুঝেই লবণটার পরিমাণ দিয়েছি পরে। তারপর এখানে হলুদ গুঁড়া, তারপর মরিচ গুঁড়া, জিরা গুঁড়া এবং গরম মশলা গুঁড়া দিয়েছি। সবগুলোই দিয়েছি এক চা চামচ করে। একটুখানি নেড়েচেড়ে দিয়েই এর মধ্যে টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়েই এগুলোকে নেড়ে নিচ্ছি। আর টমেটোটা যেন ভালো করে কষিয়ে নেওয়া যায় এজন্য এর মধ্যে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। এখন এটাকে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। দর্শক, এ সময় কিন্তু চুলার ফ্লেমটা মিডিয়াম থেকে হাইয়ে থাকবে।
দেখতে পাচ্ছেন টমেটোটা প্রায় কষানো হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। এখানে চারটা মাঝারি সাইজের আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুগুলো দেবার পর সবগুলো উপকরণ এর মধ্যে ভালো করে কষিয়ে নিচ্ছি। এটাকে আরও ভালোভাবে কষানোর জন্য পানি না দিয়েই একটা ঢাকনা দিয়ে ঢেকে নিয়ে এর গায়ের মধ্যে যতটুকু রস আছে সেটা টানিয়ে নেওয়ার চেষ্টা করছি। এখন আমি ঢাকনাটাকে তুলে ভালো করে আবারও আলুটাকে কষিয়ে নিচ্ছি, নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দর্শক, এটা যখন এভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। পানিটা দেবার পর আবারও একটুখানি নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে তারপর ঢেকে দিয়ে জাল করছি যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে বলক চলে আসে। এর মধ্যে বলক চলে এসেছে এবং আলুটা কিন্তু এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি যে মাছগুলো ভেজে তুলে রেখেছি। এখন মাছগুলো এর মধ্যে ডুবিয়ে দিয়ে রান্না করছি। দর্শক, যখন আলুটা হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু মাছটাও হয়ে যাবে। মাছটা যেহেতু আমি আগেই ভেজে নিয়েছি আর আলুর সঙ্গে আবারও এটা রান্না হয়ে যাবে। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে নিচ্ছি ঝোলটা আর একটু কমে আসা পর্যন্ত এবং আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত। দর্শক, এ পর্যায়ে কিন্তু রান্নাটি হয়ে এসেছে। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।